রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে সমাবেশ করছে বিএনপি। গতকাল বুধবার চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর অনুপনগর ইউনিয়নের অনুপনগর হাইস্কুল মাঠে এই বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। চর অনুপনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাহিদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি হারুনুর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে হারুনুর রশিদ বলেন, আওয়ামী লীগ ভারতের গোলাম। তারা বলতো ভারতের সঙ্গে তাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। আর অন্যদিকে বাংলাদেশের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধ করে জীবন দিয়ে এই মানচিত্র ও পতাকা সৃষ্টি করেছে, ভারতের গোলামি করার জন্য নয়। পাকিস্তানকে হটিয়েছিলাম ভারতের পকেটের মধ্যে যাওয়ার জন্য নয়। শেখ হাসিনা ভারতে অবস্থান করছে আর তার চোরেরা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সুতরাং ভারতকে বন্ধু বলা যাবে না। বিএনপির এই নেতা আরও বলেন, ভারত সরকারকে বলবো, যদি বাংলাদেশের মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়তে চান তাহলে শেখ হাসিনা বাংলা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। আর যে সকল এমপি মন্ত্রীরা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাদেরকেও ফিরিয়ে দিতে হবে। এছাড়া ভারতে এখনও বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে, তাদের বিভিন্ন মিডিয়া ও চ্যানেল দেশ বিরোধী প্রচারণা চালিয়ে যাচ্ছে, সুতরাং এটা বন্ধ করতে হবে। আমরা কারো দয়া দিয়ে স্বাধীনতা অর্জন করিনি, বরং যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। তাই কেউ যদি ভেবে থাকে বাংলাদেশকে শাসন করব, শোষণ করব, তাহলে এটি বাংলাদেশের জনগণ মেনে নেবে না। সভায় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও জেলা কৃষক দলের আহ্বায়ক তশিকুল ইসলাম তশি, সাবেক ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, জেলা যুব দলের আহ্বায়ক তাবিউল ইসলাম তারিফ, জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি জামিল হক সোহেল, সদর উপজেলা কৃষক দলের সভাপতি আকম শহীদ আলম বিশ্বাস পলাশ, তাঁতি দলের জেলা সভাপতি আতাউর রহমান, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি সারোয়াত জাহান, সাবেক সহসভাপতি মিম ফজলে আজিম প্রমুখ। Desk report, Chapai Journal, Chapainawabganj.